কেমন বাঁশি বাজায় শোনো।
বাঁশি বাজিয়ে এবং বাঁশি বিক্রি করে তার সংসার চলে। তিনিও শিল্পী, তবে তার চলার পথ প্রচারের আলো থেকে অনেক দূরে। তাই কলকাতা চলচ্চিত্র উৎসবে নন্দন চত্বরে ঘুরে ঘুরেই বাঁশিতে সুর তুলেছেন অনামি এই বাঁশিবাদক।
তার সুরে বুঝি জাদু আছে।
দমদমে প্রতি বৃহস্পতিবার শুক্রবার আমি বাঁশি বিক্রি করি। আবার শনিবার রবীন্দ্র সদনে আসি, যেমন এই ফেস্টিভ্যাল কিংবা এইরকম কোনো অনুষ্ঠান হলে অনুষ্ঠানগুলোয় থাকি।
ছায়ায় বসে মাঠে সুরের ঘোরে সময় কাটে।